আপনারা কি শুনতে পেলেন গুলির শব্দগুলি? সেনাবাহিনী রয়েছে এখানে। এতদিন পুলিশ কি কম ছিল, এখন আবার সেনাবাহিনীকে নিয়ে এসেছে। আচ্ছা, এখানে কি বলতে চাই, দেশের সাথে কি দেশের যুদ্ধ হচ্ছে আমাদের? শেখ হাসিনা কি চায় কি দেশের ছাত্রছাত্রীগুলো সব মারা যাক? আগের কিছু ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে পুলিশ কিভাবে আমাদের দেশের মানুষগুলোকে, দেশের মেয়েদেরকে, দেশের ছেলে ছাত্রছাত্রীদেরকে কিভাবে নির্যাতন করেছে, একভাবে লাঠি বর্ষণ করেছে, গুলি করেছে। এখন আমি আপনাদের সঙ্গে মানজুর আল মতিন ভাইয়ের কিছু কথা শেয়ার করব, যেটি তিনি জানিয়েছেন সবার মাঝখানে, খুবই গুরুত্বপূর্ণ কথা, আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন।
বৃদ্ধ সাবধানী হইতে পারে না কভু তোমাদের নেতা। তোমাদের মাঝে আছে নেতা তোমাদের। উন্নয়ন সিদ্ধান্ত নেবে কেমন হবে আমাদের পরের বাংলাদেশ। এই স্বৈরাচারের পতনের পর, শেখ হাসিনার পতনের পর কেমন বাংলাদেশ আমরা গড়ব, তারুণ্য সিদ্ধান্ত নেবে পতনের প্রক্রিয়া কি হবে। কজনকে মারবেন, কটা বুলেট আছে আপনার? বলেছিলেন 5 বছর গুলি ছুড়লে নাকি আপনাদের বুলেট শেষ হবে না। সাহস থাকে তো ছুড়ুন। তরুণরাই আমাদের নেতা, তোমরাই বাংলাদেশ।
আমাদের সামনে এখন পুলিশ আছে, আমাদের সামনে এখন সেনাবাহিনী আছে, হয়তো আমাদের সামনে কালকে আরও অন্য কিছু থাকতে পারে। আমরা পিছু হটবো না, না কারো ভয় পাবো। একইভাবে আমাদের আন্দোলন চলবে, এটা চলতে থাকবে যতদিন না আমাদের এক দফা আন্দোলন মেনে নিচ্ছে।
এখান থেকে আরো 100 মিটার দূরে চলে যাবেন। আপনাদের জন্য আমি আবারও বলছি, এটা অন্য কোনো ইস্যু নয়, এটা আমাদের ক্যাম্পের স্বার্থে এইখানে জমায়েত হওয়া যাবে না। আপনাদেরকে 100 মিটার দূরে চলে যেতে হবে। আপনাদেরকে 5 মিনিট টাইম দেওয়া হচ্ছে, 5 মিনিট টাইম দেওয়া হচ্ছে।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু অনেকগুলো সেনাবাহিনী রয়েছে। একজন সেনাবাহিনী এখানে অ্যানাউন্সমেন্ট করেছেন যে আমাদেরকে এখান থেকে 100 মিটার দূরে চলে যেতে হবে। মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রথমে তো পুলিশ বাহিনীদেরকে আমাদের পেছনে লাগিয়েছে, তারপরে এখন সেনাবাহিনীদেরকে। মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখানে কি বলতে চান, আমাদের দেশের সঙ্গে দেশের যুদ্ধ, আমাদের দাবিটা মানা হবে না, আমাদেরকে পুলিশ এবং সেনাবাহিনীর সঙ্গে যুদ্ধ করে, মারামারি করে, সংঘর্ষ করে তারপরেই আমাদের দাবি রাখতে হবে। এটা কোনো কথা হলো? এখানে আমাদের এক দফা দাবি চলতে থাকবে যতদিন না প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করছে। হ্যাঁ, এটাই লাস্ট এবং লাস্ট। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ করতে হবে। আমরা আমাদের সরকার নিজেরা বাছাই করব যে কে সরকার হবে, কিভাবে দেশ চলবে। হ্যাঁ, এটাই আমাদের দাবি, এক দফা দাবি চলবে, এটা চলবে, যেই আসুক না কেন, তাতে শেখ হাসিনাই আসুক কিংবা সেনাবাহিনী আসুক কিংবা পুলিশ আসুক, যে আসুক, এই আন্দোলন থামবে না। এই ছিল আজকে ভিডিও। অলরেডি অনেকগুলো ভিডিও আপলোড করেছি এই বিষয়ে, ভিডিওগুলি দেখতে পারেন, চ্যানেলে রয়েছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন প্লিজ। এই ছিল ভিডিও, thank you watching.